আজকে আমি দেখাবো D.El.Ed 2nd year external এক্সামের খাতা কী করে করতে হয়। ফ্রন্ট পেজটা দেখলে এরপর আসছে সূচিপত্র। অনেকে বাণী, ভূমিকা এগুলো দেয়, না দিলেও হয়। প্রথম পেজে সূচিপত্রে আছে ইংলিশ, বাংলা, দুটো ল্যাঙ্গুয়েজের ওপর করতে হয়, বাংলা ইংলিশ, এবং দুটো পরিবেশ এবং অঙ্কের ওপর করতে হয়। আর দুটোর থেকে যে কোনো একটা একটা করে পড়াতে হয়, একটা ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট থেকে, একটা সায়েন্স সাবজেক্ট থেকে। আমি সবার ফার্স্টে করেছিলাম ইংলিশ। ইংলিশ একটা পেজে লিখে তার ওপর এই লেসন প্ল্যানটা তোমরা দেখতে পাচ্ছ, macro lesson plan 1 বলে পরপর যেভাবে থাকবে 1 2 3 4 পরপর দেবো। এটা আমার যেহেতু 1, ওই জন্য 1। প্রিপারেশন স্টেজ থাকে প্রথমে, প্রেজেন্টেশন স্টেজ থাকে, তারপরে প্রেজেন্টেশন স্টেজেরই আমাদের দিতে হয় চকবোর্ড সামারিটা। এটা দেখতে পাচ্ছ, লেখাটা তোমরা দেখে নিতে পারো। প্রেজেন্টেশন স্টেজের সাথেই থাকবে চকবোর্ড সামারি, এটা তোমাদের দেখাচ্ছি দেখো। এই ওপরে হেডিং থাকবে ক্লাস, ডেট, সাবজেক্ট এবং লেসন, এই চারটে লিখতে হবে বোর্ডে, তোমাদের প্রেজেন্টেশন করার সময়ও লিখতে হবে। আর শেষ থাকবে পোস্ট প্রেজেন্টেশন স্টেজ। এরপর ওয়ার্কশিট থাকবে, ওয়ার্কশিট তোমরা দেবে নিজেদের মতো যা পড়ালে সেই অনুযায়ী। তারপরে একটা দিতে হয় রেমিডিয়াল লার্নিং। ওকে, এখানে যেই বিষয়টা থাকে সেটা হচ্ছে যেই স্টুডেন্টগুলো বুঝতে পারলো না আজকের পড়া, তাদের জন্য আবার নতুন করে একদিন ক্লাস নেওয়ার কথা বলা থাকে। এরপর দেখো বাংলা, একটা পেজে ভালো করে হেডিং করলে একটু ভালো হবে। আমি অত ছবি টবি আঁকিনি। বাংলা দেখতে পাচ্ছ ব্যাপ্ত পাট্টিকা 2, উদ্দেশ্য, চকবোর্ড সামারি, এইগুলো লিখতে হয়, উপকরণ টুপকরণ, আয়োজন স্তর, উপস্থাপন স্তর। তোমরা লেখাগুলো দেখে নিতে পারো কী কী আমি লিখেছি। পারলে যদি চাও আমি পিডিএফও দিতে পারি। কৃষ্ণ ফলকের ব্যবহারটা রয়েছে, সেম জিনিসটাই থাকবে কৃষ্ণ ফলকের ব্যবহারে। ওপরে ক্লাস, সময়, ডেট এগুলো থাকবে। হ্যাঁ, তারপরেই আসছে মূল্যায়ন স্তর, তারপরে কর্মপত্র এবং সব সাবজেক্টের রেমিডিয়াল লার্নিংটা আমরা দেব।
এরপর আসছে ম্যাথ, একটা হেডিং দিয়েছি আলাদা করে। ব্যাপ্ত পাট্টিকা 3, বিদ্যালয়ের নামটা আমাদের যেই স্কুলে এক্সটার্নাল এক্সামটা পড়বে সেই স্কুলের নামটা আমাদের দিতে হবে, আর ওখানে গিয়েই এই শিক্ষার্থীর সংখ্যা টংখ্যা সেখানে দেয়া যায়। কৃষ্ণফলকের ব্যবহারটা ঠিক হবে হচ্ছে ওই উপস্থাপন স্তরের আগে, উপস্থাপন স্তরটা তোমরা যেখানে লিখবে তার আগের পেজে করবে চকবোর্ড সামারি বা কৃষ্ণফলকের ব্যবহার। তারপরে গেল প্রেজেন্টেশন, লাস্ট পোস্ট প্রেজেন্টেশন স্তর, তারপরে কর্মপত্র, রেমিডিয়াল লার্নিং, এরপর পরিবেশ। ব্যাপ্ত পাট্টিকা 4, আয়োজন স্তর দেখো, উপস্থাপন স্তর এবং উপস্থাপন স্তরের আগে ঠিক কৃষ্ণফলকের ব্যবহারটা আছে। এটা চাইলে তোমরা একটা ব্ল্যাক আর্ট পেপারে লিখে একটা অ্যাশ কালারের পেন দিয়েও লিখতে পারো। আয়োজন স্তর, উপস্থাপন স্তর, তারপর চলে যাচ্ছি মূল্যায়ন স্তর। মূল্যায়ন স্তরে এই 5E জিনিসটা সব কিছুতেই দেওয়ার চেষ্টা করবে। তারপরে কর্মপত্র, তারপরে রেমিডিয়াল লার্নিং এবং সবশেষে সমাপ্ত। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমার আরেকটা ভিডিওতে আমি স্কুল বেসড অ্যাক্টিভিটি যেটা করতে হয়, একটা স্কুলে গিয়ে যে 15 দিন পড়াতে হয়, সেই পড়ানোর একটা খাতা তৈরি করতে হয়, সেই খাতাটাও আমি তোমাদেরকে পরের ভিডিওতে দিয়ে দেব। ঠিক আছে, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না।